আল্লাহ পাক বলছেন, আল্লাযীনা ইউকিমুনাস সালাতা। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, মুমিনের চার নম্বর বৈশিষ্ট্য হলো তারা সালাত আদায় করবে। ষোলো সালাত আদায় করলেই যে সালাত হবে এমনটা নয়। রসুল এবার বলে দিয়েছেন, সল্লু কামা রাআইতুমুনি ইউসাল্লি, তোমরা ওইভাবে নামাজ আদায় করো, সালাত আদায় করো যেভাবে তোমরা আমাকে সালাত আদায় করতে দেখেছ। এবার একটা হাদিস এখানে দিলাম, এবার আরেকটা হাদিস বলে দিই। আল্লাহর নবীর কাছে একজন সাহাবী সালাত আদায় করার পরে রসুলকে সালাম জানালেন। রসুল বললেন, ফাসাল্লি ফাইন্নাকা লাম তুসাল্লি, সালাত আদায় করো কারণ তুমি সালাত আদায় করোনি। এই কথাটাই একবার নয়, দুইবার নয়, তিন তিনবার বললেন। তিন তিনবার বলার পরে ওই সাহাবী বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি এর থেকে ভালো সালাত আদায় করতে জানি না, নবী গো আমাকে ভালো করে সালাতটা শিখিয়ে দেন। বেচারা যদি প্রথমেই বলতেন তাহলে এত কষ্ট করা লাগতো না। এই অবস্থায় নবীজির ভাষাটা কেমন ছিল? নামাজ পড়ো কারণ তুমি নামাজ পড়োনি। রসুলের ভাষাটা যদি এমন হতো, বাবা নামাজ পড়েছ তবে ভালো হয়নি, ভালোভাবে পড়িও, এ কথাটা যদি বলতেন তাহলে বোঝা যেত দশের জায়গায় তিন চার পাঁচ নেকি হতো, এটা বোঝা যেত। কিন্তু নবীজি বললেন তুমি নামাজ আদায় করো কারণ নামাজ পড়োনি। তার মানে বোঝা গেল নামাজ পড়েও নেকি পাওয়া যাবে না, যাবে না। এখানে একটা হাদিস আপনাকে শুনিয়ে দিলাম, আর একটা হাদিস এখানে যোগ করে দিই। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ষাট বছর ধরে নামাজ আদায় করবে, ষাট ষাট বছর সালাত আদায় করার পরে আল্লাহর কাছে তার একটা রুকু একটা সাজদা কবুল হবে না। যার কারণ হলো ওই ব্যক্তির সালাতটা রসুলের তরিকাতে ছিল না, ওই ব্যক্তির রুকুটা রসুলের তরিকাতে ছিল না, ওই ব্যক্তির সাজদাটা রসুলের তরিকাতে ছিল না। তবে রসুলের তরিকায় সালাত আদায় না করলে ষাট বছর সালাত আদায় করার পরে একটা রুকু এবং একটা সাজদা আল্লাহর দরবারে কবুল হবে না। বোঝা গেল। এবার আর একটা হাদিস শুনিয়ে দিই। নামাজ আদায় করি আমরা নেকির জন্য, পরকালে জাহান্নাম থেকে বাঁচার জন্য, জান্নাতে যাওয়ার জন্য। তবে শুনে নেন, যদি রুকুটা রসুলের মতো না হয়, সাজদাটা যদি রসুলের মতো না হয়, কিয়াম কেরাত যদি সঠিক না হয়, তাহলে আপনি সালাত আদায় করবেন, ওই সালাত আপনাকে জান্নাতে পৌঁছাতে পারবে না, ওই সালাত অন্ধকারে আলো দিতে পারবে না, ওই সালাত আপনাকে হাসরের ময়দানে জান্নাতের দলিল হবে না, এই জন্যে রসুল বলেছেন, যখন আপনি সালাত আদায় করবেন, শেষ করবেন, তখন আপনার জন্য ওই সালাত আল্লাহর কাছে অভিশাপ করতে করতে উঠে যাবে। আল্লাহকে এই ভাষায় বলবে, রব্বুল আলামিন আমাকে যেভাবে ও ধ্বংস করেছে আপনি তাকে ওইভাবেই ধ্বংস করে দেন। এইভাবে অভিশাপ দিতে দিতে আকাশের দিকে উড়ে যাবে। আর যদি আপনার রুকু সাজদা কিয়াম সঠিক মতো হয়ে যায়, তাহলে আপনার সালাত যখন বিদায় নিবে, জোনাকি পোকার মতো একটা পোকা আকাশের দিকে আলো দিতে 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 উড়ে যাবে। এই অবস্থায় দোয়া করবে, হাফাজাকাল্লাহু কামা হাফাজাতনি, মাবুদ গো, ও যেভাবে আমাকে সঠিকভাবে সহি সালামতে আদায় করেছে, ওকেও তুমি দুনিয়াতে সহি সালামতে রাখিও। এইভাবে তার নামাজ আপনার জন্য দোয়া করবে, দোয়া করতে করতে আকাশের দিকে উড়ে যাবে। হাসরের ময়দানে আপনার নামাজ আপনার জন্য দলিল হয়ে যাবে, আপনার নামাজ আপনাকে অন্ধকার থেকে আলো দিবে, আপনার নামাজ আপনার জন্য জান্নাতের কারণ হয়ে যাবে। অতএব সালাত আদায় করলেই হবে না, সালাতটা রসুলের পদ্ধতিতে আদায় করা লাগবে। এই জন্যে আল্লাহ রব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, হে ঈমানদারগণ, তোমরা সালাত আদায় করবে ধৈর্য ধারণ করে, আর সালাতের মধ্যে তুমি আল্লাহর কাছে চাইবে। একটা বাচ্চা পেটে যখন ক্ষুধা লাগে, ওই ক্ষুধার সময় কান্না করে তার মায়ের স্তনের দুধ পান করার জন্য। এই অবস্থায় কান্না করছে, আপনি তার মুখে যদি একটা আঙুল ঢুকিয়ে দেন, ওই বাচ্চাটা মনে করবে মায়ের স্তনের বোঁটা আমার মুখে পড়েছে, চোষা মারবে, কান্না করবে, খাবার পাবে না এই জন্যে। এরপরে যদি হাতের তালুটা দিয়ে দেন, তারপরে চোষা মারবে, কিন্তু যখন খাবার পাবে না কান্নার আওয়াজ আরো জোরে বাড়িয়ে দিবে। এই করে করে যখন তার মায়ের স্তনের বোঁটা তার মুখের ভিতরে ঢুকিয়ে দিবেন, চোষা যখন মারতে শুরু করবে, মায়ের বক্ষ খালি হবে, বাচ্চার গোডাউন বোঝাই হবে। এই অবস্থায় বাচ্চাটা মায়ের কোলে ফুঁপিয়ে ফুঁপিয়ে কান্না করতে করতে আরামে ঘুমিয়ে যাবে। পৃথিবীতে মমিন যদি শান্তি পেতে চায়, কোনো কিছুই যদি পেতে চায়, আল্লাহ রব্বুল আলামিন বলছে, বান্দা তুমি নামাজ পড়বে ধৈর্য ধরে, আর ওই ধৈর্যের মধ্যে তুমি আমি আল্লাহর কাছে চাইবে। তাহলে এই নামাজের মধ্যে ধৈর্য ধারণ করা লাগবে। এবার আর একটা পয়েন্ট আপনাকে দিয়ে দিই। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাযিনা হুম ফি সালাতিহিম খাশিউন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, মুমিন রে, তোমরা সালাত আদায় করবে ভীতু সন্ত্রস্ত মনোভাবে, মনে করবে তুমি একজন অপরাধী, নিজেকে জড়সড় করে তুমি সালাতে দাঁড়িয়ে যাবে। কিন্তু বর্তমান সময়ে আমরা নিজেকে জড়সড় করে নামাজে দাঁড়াতে চাই না, আমরা অপরাধী মনে করিও না, আমরা আল্লাহর কাছে বিনীত সহকারে চাইতেও আমরা পারি না। কিন্তু আল্লাহ বলছেন, তুমি ধৈর্য ধরে নিজেকে জড়সড় হয়ে আল্লাহর কাছে নামাজের মধ্যে চাইবে। আমরা নামাজে ধৈর্য ধরতে পারি না। ইমাম সাহেব নামাজ পড়াচ্ছে, যদি সাজদায় গিয়ে তিনবারের জায়গায় চারবার হয়ে যায়, মামু পিছন থেকে ইমাম সাহেব কি সাজদায় ঘুমিয়ে গেল না কি রে? যদি তাশাহুদের বৈঠকে মনোযোগ সহকারে দোয়াটা যদি একটু দেরি করে দেয়, তা পিছন থেকে সিগন্যাল দেয় ইমাম সাহেব মনে হয় তাশাহুদের বৈঠকে বসে বসেই হয়তো ঘুমিয়ে গেছে। এইরকম পজিশন বর্তমান সময়ের মুসল্লিদের। কথা বলুন, ঠিক বলছি না ভুল বলছি? এরপরেও ইমাম সাহেব যদি একটু কেরাত বড় করে, তাহলে সালাম ফেরানোর পরেই চিৎকার আওয়াজ মুসল্লিদের, কেন এত লম্বা টাইম ধরে আপনি নামাজ পড়াবেন? জানেন না আমরা কর্মব্যস্ত মানুষ, জানেন না আমার হাঁটুই ব্যথা, দাঁড়িয়ে থাকতে পারি না। এই বলে ইমাম সাহেবকে নান তান করে, ইমাম সাহেবকে অপমান করে। এগুলি আমাদের অভিজ্ঞতা রয়েছে, এগুলি আমরা জানি। করে কি করে না? অথচ ওই ব্যক্তি সামান্য দুই কেজি মেম্বারের কাছ থেকে দুই কিলো ধানের বীজ পাবে, এই জন্যে ঘন্টার পর ঘন্টা লাইন ধরে বিডিও অফিস থেকে নিয়ে আসে, নিয়ে আসে না? রেশন নিয়ে আসতে গিয়ে সেখানে দুই এক ঘন্টা লাইন ধরে দাঁড়িয়ে থাকে। ওই অবস্থাতে তার ধৈর্য হারা হয় না, হাঁটুতে ব্যথাও থাকে না, কর্মব্যস্তও থাকে না। কিন্তু নামাজ যখন পড়বে এই অবস্থায় আল্লাহর কাছে চ পর সময়ে একটু বেশি হলেই ইমাম সাহেবের ঘুরিয়ে বিচার হয়। এরকম চলে কি চলে না? চলে। অথচ আল্লাহ বলছেন, তুমি নামাজ যখন পড়বে ধীর স্থিরতার সহিত তুমি নামাজ পড়বে, গভীর আগ্রহ নিয়ে সেই মহান প্রভু আল্লাহর কাছে তুমি চাইবে। এ কথা আল্লাহ শিখেছেন। কিন্তু যে জায়গায় ধৈর্য ধরার কথা, ওই জায়গায় আমাদের ধৈর্য নেই, ওই জায়গায় আমরা ধৈর্য হারা। এবার শুনে রাখুন, এই জায়গায় কথা এসেছে যেহেতু আর একটু বলে দিই। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, নিশ্চয় আমি মুমিনদের জন্য নামাজের সময় নির্ধারণ করে দিয়েছি। তাহলে যেই টাইমে আল্লাহ নামাজের সময় নির্ধারণ করেছে, ওই সময়েই আমাদেরকে নামাজ আদায় করা লাগবে। এবার যদি বলেন, মাওলানা নামাজের আজান হয়ে গেছে, যদি আধ ঘন্টা চল্লিশ মিনিট লেট হয়ে যায় তাহলে কি পড়া যাবে না? অবশ্যই পড়া যাবে, কর্মব্যস্ত মানুষ হিসাবে পড়তে পারি এ কথা সত্য, কিন্তু এটা ব্যতিক্রম বলে কথা। প্রতিদিন ইচ্ছাকৃতভাবে সময়কে লেট করে পড়া যাবে না, যাবে না। যদি আপনি লেট করে পড়েন তাহলে বোঝা গেল আল্লাহ যে টাইমটা দিয়েছেন এ টাইমের উপরে আপনি খুশি নন, নিশ্চয় আল্লাহ ভুল করেছে আর আপনি যেটা করছেন এটাই ঠিক করছেন। অতএব ইচ্ছাকৃতভাবে লেট করা যাবে না। আপনি একজন কৃষক, কৃষিকাজ করছেন, আপনি জানছেন আজান কয়টাই হবে, আপনাকে সময় মতো কৃষিকাজ বন্ধ করতে হবে। একজন ব্যবসায়িক মানুষ, আপনাকে ব্যবসা তখনই বন্ধ করতে হবে যখনই দেখবেন সালাতের সময় হয়ে গেছে। একজন চাকরিজীবী মানুষ, আপনি বর্তমান সময়ে এই বিষয়টা আমাদের জন্য অনেক প্রবলেম হয়ে যায়। চাকরিজীবী মানুষ বিভিন্ন অফিসে কাজে কামে ব্যস্ত, এই অবস্থায় হয়তো ছুটি পাওয়া যাবে না, তারপরে নামাজ কিভাবে পড়ব? যদি প্রত্যেক দিন নামাজের বিঘ্নতা ঘটে যায়, নামাজের ডিস্টার্ব হয়ে যায়, ঈমান বাঁচানোর খাতিরে চাকরি ত্যাগ করতে হবে, এরপরে ঈমান ছাড়া যাবে না, যাবে না। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা, আমি আল্লাহ তোমাদের জন্য নামাজের সময় নির্ধারণ করে দিয়েছি। তাহলে নির্দিষ্ট সময় নামাজ পড়তে হবে। আগেই বলে দিয়েছি, ব্যতিক্রম বলে কথা আছে, এদিক ওদিক হয়ে যেতে পারে, কাজে কামে ব্যস্ত আমরা, তো এই অবস্থায় যদি লেট হয়ে যায় তাহলে কি পড়া যাবে না? পড়া যাবে মানে পড়তেই হবে, কিন্তু সতর্ক সাবধান, সময়ের উপরে গুরুত্ব দেওয়া লাগবে। বোঝা গেল বিষয়টি? এরপর আর একটা পয়েন্ট আপনাদেরকে দিচ্ছি, নামাজ ধীর স্থিরতার সহিত পড়া লাগবে, মনোযোগ সহকারে পড়া লাগবে। কেমন ধীর স্থিরতা, কেমন মনোযোগ, আপনাদেরকে এবার কয়েকটি পয়েন্ট নিয়ে কথা বলবো, একটু ভালো করে কান করে শোনার চেষ্টা করবেন। ধরুন সভাপতি সাহেব চলে গেছেন, আরেকজন বসছিলেন উনিও চলে গেছেন, তো যাই হোক, মনে করে নেন আপনাদের জিনিস জালসার বা সভার সভাপতি, এনার কাছে আমি গিয়ে ব্যস্ততা দেখিয়ে যদি বলি, ভাই আমাকে তাড়াতাড়ি পঞ্চাশটা টাকা দেন, আমাকে এই এক্ষুনি রায়গঞ্জ যেতে হবে, আমাকে ট্রেন ধরতে হবে, অমুক করতে হবে, তমুক করতে হবে, এই বলে নানান ব্যস্ততা দেখালাম। এই অবস্থায় উনি বিরক্ত, আমার ব্যস্ততা দেখে বিরক্ত হয়ে উনি আমাকে এভাবে বললেও বলতে পারেন, টাকাটা যে আমি দেব আপনাকে, এমন ব্যস্ততা দেখাচ্ছেন মনে হচ্ছে যেন টাকাটা আপনি আমার কাছে রেখে গেছেন, রেখে গেছেন।
আপনার ব্যস্ততা আছে তা আমি কি করব, যান এখান থেকে, যেখানে পাবেন সেখান থেকে নিয়ে চলে যান। এই বলে অপমান করলেও করতে পারেন, পারেন কি পারেন না? পারেন। এখন যদি আমি ওনাকে বলি, ভাই আপনি পরোপকারী মানুষ, মানুষের বিপদের সময় পাশে দাঁড়ান, আপনি ভালো মানুষ, অতএব আপনার নাম শুনে আপনার কাছে এসেছি, আপনি দয়া করে আমাকে পঞ্চাশটা টাকা দেন, আমার বিপদ হয়ে গেছে, আমাকে এই মুহূর্তেই বাড়ি যাওয়া লাগবে। এ কথাটা যখন এভাবে বলবো তখন যদি পঞ্চাশ টাকা নাও পারে, কমপক্ষে অপমান আমাকে করবে না। যুক্তিটা ঠিক আছে? এবার আমরা নামাজে দাঁড়াই, কি বলে নামাজ পড়ি? ফাইভ জি স্পিডে শুরু হয়ে যায়। সামনে আসছে রমজান মাস, যেই যত জোরে তারাবি পড়াতে পারবে, তারাবি মানে তাড়াতাড়ি, যে যত তাড়াতাড়ি নামাজ শেষ করতে পারবে ওই ইমামের তত প্রমোশন বাড়বে। একটা ইমাম তিন দশের তিনবার, তিন মানে তিন দশে তিনবার কোরআনের খতম করে তারাবির নামাজের মাধ্যমে। প্রথম দশ দিনের একটা বেতন, দ্বিতীয় দশ দিনের আর একটা বেতন, খতম তিন দশ মানে শেষ দশকের আর একটা আলাদা রকমের বেতন। এইরকম বর্তমান সময়ে আমাদের নামাজ চলে, নামাজ চলছে, চলবে, কিন্তু এটা রসুলের নামাজ কিনা এটা আগে দেখা লাগবে। আপনি যখন কোরআনের তেলাওয়াত করবেন তখন ওয়ারাত্তিলিল কোরআনা তারতিলা, আপনাকে পরস্পরতা বজায় রেখে আপনাকে কোরআনের তেলাওয়াত করতে হবে। কিন্তু বর্তমানে আমরা এরকম ভাবে আল্লাহু আকবার বলে দাঁড়িয়ে যাই, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। এদিকে ইমাম সাহেব জলিন শুরু করেছে আর মুক্তাদি তখন কেবলই উঠে আমিন বলছে। এগুলি আমরা দেখি, দেখি কি দেখি না দেখি, কিন্তু এ নামাজ নামাজ নয়। আর নামাজটা কি এটা যদি আমরা জানতাম তাহলে এই রকম ভাবে তাড়াহুড়া করে নামাজ পড়তাম না। এই তারাবি এইভাবে তাড়াতাড়ি নামাজ পড়া মানে আল্লাহকে ব্যস্ততা দেখানো। আল্লাহকে আমরা বোঝাতে চাই আল্লাহ আমাদের সময়ের অভাব, আমরা ব্যস্ত, এইভাবে পড়ছি তুমি নাও, এরকম ভাবে বলে আল্লাহকে হয়তো আমরা ব্যস্ততা দেখাচ্ছি। কিন্তু নামাজের মধ্য দিয়ে কি চাই আর নামাজটা কি জিনিস এটা যদি বুঝতাম তাহলে এইরকম ভাবে তাড়াহুড়া আমরা করতাম না। এবার আপনাকে বলে দিই, আল্লাহু আকবার বলে আমরা যখন দাঁড়াই এর মানে হলো আল্লাহ তুমি মহান, আল্লাহ তুমি বড়। এই অবস্থায় আমরা দাঁড়িয়ে বলি আল্লাহুম্মা বাঈদ বাইনি ওয়া বাইনা খাতায়ায়া কামা বাআদতা বাইনাল মাশরিকি ওয়াল মাগরিব।
দোয়াগুলি যখন আমরা ধীর স্থির সহিত, ধীর স্থিরতার সহিত আমরা বলবো, এই অবস্থায় এর অর্থটা কেমন হবে আর এই মনোযোগটা কেমন থাকবে? এই অবস্থায় আমরা বলি, আল্লাহ গো, আল্লাহুম্মা বাঈদ বাইনি ওয়া বাইনা খাতায়ায়া কামা বাআত্তা বাইনাল মাশরিকি ওয়াল মাগরিবি। হে আল্লাহ, তুমি আমাকে আর আমার পাপ থেকে তুমি এতটা দূরে রাখো যতটা দূরে পূর্বকে এবং পশ্চিমকে রেখেছ। মাবুদ গো, যেমন জামা কাপড় ময়লা হয়ে গেলে আমরা সার্ফ দিয়ে সাবান দিয়ে ধুয়ে পরিষ্কার করি, ওই রকম ভাবে আমার জিন্দেগির পাপগুলিকে তুমি বরফের পানি দিয়ে, শিশিরের পানি দিয়ে ধুয়ে মুছে তুমি পরিষ্কার করে আমাকে তুমি নিষ্পাপ বানিয়ে দাও। নামাজের ভিতরে এটা আমরা বলি, কিন্তু কিন্তু কি বলি এটা আমরা জানি না। তো এই অবস্থায় যদি আল্লাহকে ব্যস্ততা দেখায়, আল্লাহ কি আমাকে কবুল করবে এটা মনে হবে? মনে হয় গো? মনে হবে না। তো এবার আমরা এরপরে কি বলি? বিসমিল্লাহির রহমানির রহিম, পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এর মানে কি? আমরা সূরাতুল ফাতিহা যখন পড়ি, প্রত্যেকটা আয়াতের পরে পরে আমাদের রব ফেরেশতাদেরকে সঙ্গে রেখে আমাদের জবাব দেন। এই অবস্থায় আমরা বলি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমরা যদি এমনটা পড়ি আলহামদুলিল্লাহ খুব ভালো কথা, কিন্তু এভাবে তো পড়ি না। পড়ি কিভাবে? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। পরস্পরতা বজায় না রেখে একই দমে আমরা শেষ করি। আর এই দমে শেষ করলে আল্লাহ কখন পড়বে, জবাবটা কখন দিবে বোঝা যাবে না। এবার আপনাকে বলে দিই আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এখন আল্লাহ ফেরেশতাদের সঙ্গে জবাব দিচ্ছেন। এই মানেটা কি? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, তামাম প্রশংসা, সমস্ত প্রশংসা রব্বুল আলামিনের জন্য, যিনি গোটা জাহানের মালিক, তোমারই জন্য প্রশংসা। এই কথাটা আমরা বললাম। এই অবস্থায় ফেরেশতাদের সামনে আল্লাহ রব্বুল আলামিন বলেন হামিদানিয়া আব্দি, আমার বান্দারা আমার প্রশংসা আদায় করেছে। এরপরে আমরা বলি আর রহমানির রহিম। এর মানে হলো তিনি পরম করুণাময় অসীম দয়ালু। এই কথাটা যখন আমরা বলি আর আল্লাহ ফেরেশতাদের সামনে তখন বলে আসনা আলাইয়া আব্দি, আমার বান্দারা আমার গুণ বর্ণনা করেছে, আমার সিফাত বর্ণনা করেছে, আমার বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করেছে। এরপরে আমরা বলি মালিক ইয়াউমিদ্দিন, কিয়ামত দিবসের মালিক আর কেউ মালিক নয়, ওই কিয়ামতের দিন হবে, ওই দিনের তুমি কেবলমাত্র মালিক। এই অবস্থায় ফেরেশতাদেরকে নিয়ে আল্লাহ রব্বুল আলামিন বলেন, মান জাদ্দি মান জাদ্দানি আব্দি, আমার বান্দারা আমার মর্যাদা বর্ণনা করেছে। কিয়ামত হবে এ কথাটা, কিয়ামত হবে আমার বান্দারা এখনো পর্যন্ত দেখিনি, কিন্তু কেবলমাত্র আমার কোরআনে এবং নবীর হাদিসে পড়ে জেনেছে, আর ওর জন্য আমি কিয়ামত দিবসের মালিক, এটা তারা স্বীকারোক্তি দিচ্ছে। ওরে আমার ফেরেশতার দলেরা, তোমরা সাক্ষী থেকো, সাক্ষী থেকো, আমার বান্দারা আমার কাছে যা চাইবে আমার বান্দাদেরকে আমি তাই দিব। এই অবস্থায় আমরা বলছি ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, রব্বুল আলামিন আমরা কেবলই তোমারই ইবাদত করি আর তোমারই কাছে সাহায্য চাই। এই অবস্থায় আল্লাহকে যখন আমরা বলি, আমাদের রব তখন বলে, বান্দারে এত প্রশংসা তোরা আমার জন্য করছিস আর আমার ইবাদত করছিস আর আমার কাছে এই সাহায্য চাস, তবে বল বল বল, আমার কাছে ইবাদত করার পরে কি সাহায্য চাস? ওরে আমার গোলামের দলেরা, তোরা বল, আমি তোদেরকে সেই সাহায্যটাই করব। এই অবস্থায় আমরা বলি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। রব্বুল আলামিন পৃথিবীতে অসংখ্য পথ দেখিয়েছে শয়তান, অসংখ্য পথ রয়েছে। আল্লাহ গো, অসংখ্য পথের পথিক হতে চাই না, আমরা সেই পথের পথিক হতে চাই যেই পথটাকে বলা হয়েছে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সঠিক রাস্তা, সোজা রাস্তা। রব্বুল আলামিন যেই রাস্তায় চললে তোমার জান্নাত পর্যন্ত পৌঁছে যাওয়া যাবে, যেই রাস্তার পথের পথিক হয়ে জান্নাতে চলে গেছে, জান্নাতে মেহমান হয়ে গেছে, রব্বুল আলামিন আমাদেরকে সেই পথের পথিক তুমি বানাও। এইভাবে আমরা আল্লাহর কাছে দোয়া করি নামাজের মধ্যে। আর আল্লাহ রব্বুল আলামিন বলছে, বান্দা তোরা সাক্ষী থাক, ওরে আমার ফেরেশতারা সাক্ষী থাক, আমার বান্দারা আমার কাছে যা চাইবে আমার বান্দাদেরকে আমি তাই দিব। এইরকম কথাগুলি আমরা নামাজের ভিতরে বলি। এইভাবে নামাজ যদি আমরা পড়ি ধীর স্থিরতার সহিত, আমরা সময়কে সামনে রেখে গভীর কনফিডেন্স নিয়ে, গভীর আগ্রহ নিয়ে, ভীত সন্ত্রস্ত মনোভাবে আমরা যদি রসুলের পদ্ধতিতে সালাত আদায় করি, তাহলে আমাদেরকে এই সালাতের কারণে রব্বুল আলামিন জান্নাত প্রদান করবেন। এবার আল্লাহ রব্বুল আলামিন মুমিনের চারখানা গুণ যেটা বলেছেন সেটা আরেকবার বলে দেই। আল্লাযীনা ইউকিমুনাস সালাতা, মুমিনদের জন্য আল্লাহ রব্বুল আলামিন বলছেন মুমিন যারা হবে তারা সালাত আদায় করবে। কিভাবে সালাত আদায় করতে হবে সব বিষয়টা সংক্ষেপে হলেও আলোচনা করলাম। তাহলে মুমিনের চার নম্বর বৈশিষ্ট্য হচ্ছে সালাত আদায় করা। এবার পাঁচ নম্বরে চলে যাই। আল্লাহ রব্বুল আলামিন বলছেন ওয়ামিম্মা হুম ইউনফিকুন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, মুমিনের পঞ্চম নাম্বার বৈশিষ্ট্য হবে মুমিনেরা আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে যা সম্পদ দিয়েছে ওই সম্পদ থেকে মুমিনেরা আল্লাহ রাস্তায় দান করবে।